বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত শ্রোতা, পড়ছি মোহাম্মদ সারওয়ার কবির শামীম রচিত মৌলিক জ্ঞান সিরিজের দ্বিতীয় বই ঈমান। গত পর্বে পড়েছিলাম ঈমানের দাবিসমূহের প্রথম তিনটি। আজ পড়তে শুরু করব ঈমানের চতুর্থ দাবি থেকে। ঈমানের চতুর্থ দাবি আমলে সলিহা বা সৎকর্ম। যুগে যুগে আল্লাহর আদেশ ও নির্দেশকে অমান্য করে মানুষ তার অপরিসীম ক্ষতি করে এসেছে। বিভিন্নভাবে আল্লাহর দ্বীনকে পরিবর্তন করার মাধ্যমে মানুষ তার আসল করণীয় কী তা বিকৃত করে আসছিল। নাবী রাসূলদের মাধ্যমে আল্লাহ বারবার মানুষকে সতর্ক করেছেন, কিন্তু এই আদর্শ মানবদের আনিত শিক্ষা ও নসিহাতকে কালের আবর্তনে নির্মম বিকৃতির শিকার হতে হয়েছে। ফলে দ্বীন, শরিয়াহ, কিতাবুল্লাহ, মানুষের সুস্পষ্ট করণীয়, রসম, রেওয়াজ ইত্যাদি ব্যাপক রদবদলের সম্মুখীন হয়েছে। আর এ পরিবর্তন হয়েছে মানুষের অতি উৎসাহ ও শয়তানের কারসাজিতে। সর্বশেষ কিতাব আল কোরআন ব্যতীত আর সকল কিতাব তার আসল বাণীর সাথে মানুষের ইচ্ছা বাসনার মিশ্রণ সম্বলিত পুস্তকে পরিণত হয়েছে। মানুষ কর্তৃক যাবতীয় পরিবর্তন ও সংযোজনের এ শয়তানি কাজের ক্ষেত্র এতটুকু পর্যন্ত গড়িয়েছে যে শেষ পর্যন্ত এককালে আল্লাহর কিতাবধারীগণ আল্লাহর এক প্রিয় বান্দাহ ঈসা আলাইহিসসালাম ও তার মা মরিয়ম আলাইহিসসালামকে আল্লাহর আসনে বসিয়েছে। শুধু তাই নয়, ত্রিত্ব তথা ট্রিনিটি নামক এক জগা খিচুড়ি দিয়ে কোটি কোটি মানুষকে এ গোলকধাঁধার মধ্যে ফেলে দিয়েছে যে এখন খোদা হয়েছে তিনজন, একজন আসল খোদা, আরেকজন খোদার পুত্র খোদা, আর ঈসা আলাইহিসসালামের মা ও খোদা। এ নিষ্ঠুর মানবীয় বিকৃতির ধারা হাজার বছর ধরে চলে আসছে। বিকৃতির জঘন্য কাজ স্মরণাতীত কাল হতে চলে আসছে। ইসলামী সমাজ, এর নেতৃত্ব, এর ধারক তথা কথিত বাহকগণ, এ আদর্শের ব্যাখ্যা ইত্যাদিও এ নির্মম বিকৃতির হাত থেকে রেহাই পায়নি। এ নোংরা বিকৃতির বড়টি হল ঈমানকে এক নিস্তেজ, নিথর, প্রাণহীন, ক্ষমতাহীন জড় পদার্থে পরিণত করা। মানুষের সবচাইতে বড় সম্পদ তার ঈমান। মানব ইতিহাসের সকল পর্যায়ে মানুষের মধ্যে বিশ্বাস ও অবিশ্বাসী বিভাজন অনিবার্য। বিশ্বাসী তারা যারা আল্লাহর পাঠানো ও তার পয়গম্বরদের দেখানো পথে চলার চেষ্টায় নিয়োজিত। তারা আল্লাহর নির্দেশের বিপরীত অন্য কারো নির্দেশ মানতে দ্বিধা করে, আল্লাহর বিধানকে সর্বোচ্চ সম্মান করে, বাপ দাদার রসম রেওয়াজের অনুসারী না হয়ে আল্লাহর হুকুম ও নাবির সুন্নার রক্ষক হয়। অবিশ্বাসীরা করে এর উল্টোটি। আল্লাহর প্রাকৃতিক আইনগুলি বিশ্বাসী অবিশ্বাসী সকল মানুষের জন্য সমানভাবে প্রযোজ্য। আর এ আইনের অতি গুরুত্বপূর্ণ একটি হল, মানুষ সদা কর্মতৎপর থাকবে, সে ঈমান আনুক বা না আনুক, তাকে তার রিয্ক অর্থাৎ জীবন ধারণের জন্য সকল প্রয়োজনীয় উপাদান তালাশ করে নিতে হবে। এক্ষেত্রে কাউকে আল্লাহ বিশেষ কোনো ব্যতিক্রম রাখেননি, বরং অন্যদের তুলনায় ঈমানদারদের কর্মতৎপরতার ক্ষেত্রে অতিরিক্ত কিছু কাজ তাদের প্রভু ঠিক করে দিয়েছেন।
যেমন ইমানদারগণ জীবনের প্রতিটি ক্ষেত্রে আল্লাহর হুকুম পালন করবেন, আল্লাহর পছন্দনীয় কাজগুলি বেশি করবেন, পরিবারের প্রতি দায়িত্ব পালন করবেন, অভুক্ত প্রতিবেশীকে খাওয়াবেন, নিজ পরিবারকে অবশ্যই দ্বীনের জ্ঞান দিবেন, ইয়াতিম ও মিসকিনের ভার নেবেন, বিধবাদের সাহায্য করবেন, কেউ বিপদে পড়লে উদ্ধারের চেষ্টা করবেন, নিয়মিত দান খয়রাত করবেন, মানুষের সেবা করবেন, স্বল্প শিক্ষিত বা অশিক্ষিতদের দ্বীনের আলো দান করবেন ও শিক্ষিত করে তুলবেন, তাকে দেওয়া আল্লাহর বিশেষ অনুগ্রহগুলি আল্লাহর অন্য সৃষ্টির সাথে ভাগাভাগি করবেন, সামাজিক জীবনে অন্যদের সাথে সৎকর্মে সহযোগিতা এবং প্রতিযোগিতা করবেন, পাপাচারের কাজে পরস্পর সহযোগিতা করবেন না, ব্যক্তি বা সমষ্টির ক্ষতি হয় এমন কোনো ধ্বংসাত্মক কাজ নিজে করবেন না কিংবা সে কাজে কোনো ধরনের সংশ্লিষ্টতা রাখবেন না। নাবী রাসূলগণ স্বহস্তে রিয্ক তালাশে কাজ করতেন। তারা নবুয়তের দায়িত্ব পালনের কাজে ভীষণ ব্যস্ত থাকতেন। সে ব্যস্ততার পাশাপাশি নিজ পরিবারের ভরণ পোষণের ব্যবস্থা করতেন। সৃষ্টির সেরা এ নাবী রাসূলগণ জীবিকার জন্য কোনো ভক্ত বা আশেকানের উপর নির্ভর করতেন না, আশা করতেন না, ইশারা ইঙ্গিতেও কোনো অনুগ্রহ চাইতেন না। বহু নাবী অর্থাহারে কিংবা অনাহারে দিনের পর দিন কাটিয়েছেন, নিজ পরিবার পরিজন নিয়ে কষ্টে দিনাতিপাত করেছেন। প্রথম মানুষ ও নাবী আদম আলাইহিসসালাম কৃষিকাজ করে জীবিকা নির্বাহ করতেন। আল্লাহর নবী জাকারিয়া আলাইহিসসালাম কাঠমিস্ত্রির কাজ করতেন। মুসা আলাইহিসসালাম চাকরি করেছেন। তিনি মুসাকে বললেন, আমি আমার এই কন্যাদ্বয়ের একটিকে তোমার সাথে এই শর্তে বিয়ে দিতে চাই যে তুমি ৮ বছর কাল আমার চাকরি করবে, তবে যদি ১০ বছর পূর্ণ করো তোমার ইচ্ছায়, আর আমি এ ব্যাপারে তোমাকে কষ্ট দিতে চাই না, ইনশাআল্লাহ তুমি আমাকে সদাচারী পাবে। সূরা কাসাস আয়াত ২৭। হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, দাউদ আলাইহিসসালাম ছিলেন একজন বর্ম নির্মাতা, আদম আলাইহিসসালাম ছিলেন একজন কৃষক, নূহ আলাইহিসসালাম ছিলেন ছুতার মিস্ত্রি, ইদ্রিস আলাইহিসসালাম ছিলেন দর্জি। আল্লাহ বলেন, ওয়াল আরদা মাদাদনাহা ওয়া আলকাইনা ফিহা রাওয়াসিয়া আমবাতনা ফিহা মিন কুল্লি শাইইন মাওজুন ওয়া জাআলনা লাকুম ফিহা মাআইশা ওয়া মান লাসতুম লাহু বিরাযিকিন। আমি জমিনকে বিস্তৃত করেছি এবং স্থাপন করেছি সেথায় পর্বত, আর উৎপন্ন করেছি সেখানে সব ধরনের বস্তু এক নির্দিষ্ট পরিমাণে, আর আমি সেখানে তোমাদের জন্য সৃষ্টি করেছি জীবিকার উপকরণ এবং তাদের জন্য যাদের জীবিকাদাতা তোমরা নও। সূরা হিজর আয়াত ১৯-২০। মহান আল্লাহ তার বাণী ও নাবী রাসূলদের মাধ্যমে এ কথা সরাসরি ইশারায় আদেশের মাধ্যমে বুঝিয়ে দিয়েছেন যে একজন বিশ্বাসীর বিশ্বাস তখনই ফল বয়ে আনবে যখন তা কর্মের সাথে যুক্ত হবে। কর্মচঞ্চলতা প্রত্যেক বিশ্বাসীর প্রতিটি নিঃশ্বাসের বাসনা।
দিন রাত সৎকর্মের ফিকির করা, ভালো কাজে প্রতিযোগিতা ও সহযোগিতা করা, দুনিয়া এবং দুনিয়ার জীবনে উন্নতির জন্য গবেষণা করা, মানুষের কল্যাণ চিন্তায় ব্যতিব্যস্ত হওয়া, সুসময় ও দুঃসময়ে প্রতিবেশীর উপর নজর রাখা ও নিজ সামর্থ্য অনুযায়ী কার্যকর ভূমিকা রাখা, সমাজের নৈতিক সমৃদ্ধির জন্য আপ্রাণ চেষ্টা চালিয়ে যাওয়া, পরিবারকে দিনমুখী করার বিরতিহীন উদ্যমসহ কাজ করে যাওয়া ইত্যাদি হল ইমানদারের কর্মতৎপরতা ও প্রকৃত পরহেজগারি। মানুষের জৈবিক চাহিদা পূরণে যতটুকু প্রচেষ্টা ও ব্যাকুলতা থাকবে, ঠিক ততটুকু ব্যাকুলতা থাকতে হবে মানুষের আধ্যাত্মিক চাহিদা পূরণে। এ হবে একজন জ্ঞানসম্পন্ন ইমানদারের লাইফ স্টাইল। আর এগুলি হল আমলে সলিহার কিছু উদাহরণ। ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি লানুকাফফিরান্না আনহুম সাইয়্যাতিহিম ওয়া লানাজজিয়ান্নাহুম আহসানাল্লাযী কানু ইয়ামালুন। আর যারা ঈমান আনবে ও সৎ কাজ করবে, তাদের দোষগুলি আমরা তাদের হতে দূর করে দেব এবং তাদেরকে উত্তম কাজের প্রতিফল দান করব। সূরা আনকাবুত আয়াত ৭। আল্লাহর হুকুমের সবচাইতে বেশি অনুসারী হলেন নাবী রাসূলগণ, তারপর তাদের সঙ্গীগণ। ঈমানের সাথে কর্মের যে অবিচ্ছেদ্য সম্পর্ক, তার দীপ্ত প্রমাণ এ সকল মহাপুরুষের জীবন পদ্ধতি। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসারী ও সঙ্গীগণ, বিশেষ করে আনসারগণ, বেশিরভাগই কৃষিকাজ করতেন। নাবী সুলাইমান আলাইহিসসালাম বলেছেন, ওয়া আন আমালা সলিহান তারদাহু, আমি যেন তোমার পছন্দের নেক আমল করি। সূরা আন-নামল আয়াত ১৯। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর সর্বশেষ নবী। অন্যান্য নাবির তুলনায় তার জীবনী আমাদের নিকট অপেক্ষাকৃত বিস্তারিতভাবে বিদ্যমান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত পাঠ করলে ঈমান ও কর্মের তুলনামূলক পর্যালোচনা আরও সহজ হবে। তার জীবনের নাবুয়াত পূর্ববর্তী ও পরবর্তী অংশ দিন রাতের কর্মতৎপরতায় পূর্ণ। কর্মহীন ঈমানের কোনো অস্তিত্ব কোনো নাবী বা রাসূলের জীবনে ছিল না। তাদের সঙ্গীগণ ও পরবর্তী যুগের মুখলিস অনুসারীগণ সে একই পন্থা অনুসরণ করেছেন। বিভিন্ন যুগের বিশিষ্ট ইমামগণ, দ্বীনের পথের মুজাহিদগণ, দ্বীনের দায়ীগণ সকলেই প্রচণ্ড কর্মতৎপরতার মধ্য দিয়ে জীবন অতিবাহিত করেছেন। কোনো ইমানদারের পক্ষেই স্থির বসে থেকে আল্লাহর সন্তোষ অর্জন সম্ভব নয়, বরং কর্ম উদ্দীপনায় উৎসাহী ও উজ্জীবিত হয়ে জীবনের সকল সহায় সম্বল নিয়ে সমাজ সংস্কারে কাজ করেছেন। ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি লানুদখিলান্নাহুম ফিস সলিহিন। আর যারা ঈমান আনবে এবং সৎ কাজ করবে তাদেরকে আমরা অবশ্যই পরহেজগারদের মধ্যে শামিল করব। সূরা আনকাবুত আয়াত ৯। সৎ কাজ কোনো সুনির্দিষ্ট তালিকায় সীমাবদ্ধ নয়, সকল ভালো কাজই আমলে সলিহার অন্তর্ভুক্ত। পথের কাঁটা দূর করা হতে শুরু করে পথিকের ভারী বোঝা বহনে সাহায্য করা, মানুষের জীবনকে সহজ করার নিমিত্তে গবেষণা করা, কারো দুঃখের কথা শুনে তার মানসিক বোঝা দূর করার চেষ্টা করা, কাউকে প্রয়োজন অনুযায়ী নসিহত করা, মানুষকে বেশি বেশি সালাম দেওয়া এবং ধৈর্য ধারণের উৎসাহ দেওয়া, কোনো ছাত্রকে স্কুলের ফি পরিশোধে সাহায্য করা ইত্যাদি সবই আমলে সলিহা বা সৎকর্ম।
ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া আমানু বিমা নুযিলা আলা মুহাম্মাদিন। আর যারা ঈমান আনল ও নেক আমল করল আর সেই জিনিস মেনে নিল যা মুহাম্মাদের প্রতি নাজিল হয়েছে। সূরা মুহাম্মদ আয়াত ২। মুমিনদের মা হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র ও কর্ম সম্বন্ধে জিজ্ঞাসা করলে তিনি বললেন, কেন তোমরা কোরআন পড়নি? অর্থাৎ আল কোরআনে যা যা বলা হয়েছে, নির্দেশ দেয়া হয়েছে, নিষেধ করা হয়েছে, ঠিক তা মেনে চলাই ছিল আল্লাহর রাসূলের কর্মপন্থা। সেই মহান রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সারাদিনের কর্মতৎপরতার দিকে তাকালে বোঝা যায় ঈমান ও কর্মের সম্পর্ক কত ওতপ্রোতভাবে জড়িত। আল্লাহর কোনো নেক বান্দার পক্ষে সম্ভব নয় যে তিনি বসে থাকবেন আর লোকেরা নজর নেওয়াজ দিয়ে তার পা ঢাকবে, আর সে অর্থ দিয়ে তিনি পরিবার চালাবেন। কোনো ইমানদার সৎকর্মশীল আল্লাহর বান্দার পক্ষে এটা কোনো অবস্থাতেই সম্ভব নয় যে সে অলস গদিতে বসে থাকবে আর তার ভক্তরা তার জন্য রুটি রুজির ব্যবস্থা করবে। নাবী দাউদ আলাইহিসসালাম বর্ম তৈরি করে জীবিকা নির্বাহ করতেন, অথচ তিনি ছিলেন বাদশাহ বা রাষ্ট্রপ্রধান। কিন্তু আল্লাহ তার নাবির জন্য পছন্দ করেননি যে তিনি বাইতুল মালের অর্থ দ্বারা নিজের পরিবার চালাবেন। আল্লাহ বলেন, বলেছিলাম পূর্ণ মাপের বর্ম নির্মাণ করো এবং সংযোজনকালে পরিমাণ ঠিক রেখো, আর তোমরা সবাই নেক কাজ করো, তোমরা যা কিছু করো আমি তা দেখি। সূরা সাবা আয়াত ১১। মুহাজির সাহাবীরা জন্মভূমি মক্কায় নিজের সব কিছু হারিয়ে মদিনায় হিজরত করে আসলেন। মদিনার স্থায়ী নাগরিক আনসারগণ তাদের জমি, ঘর ও সহায় সম্পদ দিয়ে মুহাজিরদের সাহায্য করতে এগিয়ে আসলেন। কিন্তু ইমানদার ও সৎকর্মশীল মুহাজির ভাইগণ তাদের আনসার ভাইদের এ কৃপা, অর্থাৎ বসে বসে খাওয়া আর দিনের কাজ করা পছন্দ করেননি। বরং কোনো কোনো মুহাজির তাদের হোস্ট আনসারদের বলেছিলেন, আমাকে বাজার দেখিয়ে দিন, আমি উপার্জনের একটা ব্যবস্থার চেষ্টা করি। কেউ কৃষিকাজ করে নিজের জীবিকা নির্বাহ করতেন এবং বাকি সময় দিনের কাজ করতেন। আনসারগণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুরোধ করলেন, আপনি আমাদের ও মুহাজির ভাইদের মধ্যে খেজুর গাছগুলি ভাগ করে দিন। কিন্তু তা গৃহীত হল না। ফলে আনসাররা মুহাজিরদের বললেন, আপনারা আমাদের কাজের দায়িত্ব নিন, আমরা আপনাদেরকে ফলের অংশ দেব। এতে মুহাজিরগণ রাজি হলেন। অর্থাৎ অর্থশূন্য মুহাজিরগণ আনসারদের নিকট অতিরিক্ত সুবিধা নিলেন না, তারা বরং কর্মের খোঁজ করছিলেন। কঠিন দিনগুলিতে সদিচ্ছা, সদাচার, সততা, সৌজন্যতা, পরমুখাপেক্ষীহীনতা, কর্মচঞ্চলতা, উদ্দীপনা ইত্যাদির উৎকৃষ্ট সম্মিলন ঘটেছিল সে ভূমিতে। আল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি মিনহুম মাগফিরাতুন ওয়া আজরান আযীমা। এ দলের লোকদের মধ্যে যারা ঈমান এনেছে ও নেক আমল করেছে, আল্লাহ তাদের প্রতি ক্ষমা ও অতি বড় শুভ প্রতিফলের ওয়াদা করেছেন। সূরা ফাতহ আয়াত ২৯। ওমান ইউমিন বিল্লাহি ওয়া ইয়ামাল সালিহান ওয়া ইউকাফফির আনহু সাইয়্যাতিহি ওয়া ইউদখিলহু জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার খালিদিনা ফিহা আবাদা যালিকাল ফাউজুল আযীম। যে আল্লাহতে ঈমান আনে, নেক আমল করে, আল্লাহ তার গুনাহ ঢেকে তাকে ঝর্ণাধারা প্রবাহিত জান্নাতে প্রবেশ করাবেন, যেখানে সে চিরদিন থাকবে। এটাই বড় সফলতা। সূরা তাগাবুন আয়াত ৯। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি লাহুম জান্নাতুন নাঈম। ঈমানদার সৎকর্মীদের জন্য নিয়ামতে পরিপূর্ণ জান্নাত নির্দিষ্ট রয়েছে। সূরা লোকমান আয়াত ৮। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের নিয়ে মদিনায় হিজরত করে সেখানে মসজিদ নির্মাণ করেন, যা নাবির মসজিদ নামে পরিচিত এবং যাকে মদিনার হারাম বলা হয়। মসজিদ নির্মাণ কাজে নবীজি নিজে পাথর কাদামাটি তুলে আনছিলেন, এমনকি কঠিন কাজগুলি নিজ হাতে আঞ্জাম দিচ্ছিলেন। তা দেখে আবেগাপ্লুত হয়ে এক সাহাবী বলে উঠলেন, আল্লাহর নবী যদি এ কাজে এভাবে আত্মনিয়োগ করেন আর আমরা বসে দেখতে থাকি, তাহলে আমাদের সকল সৎকর্ম বাতিল হয়ে যাবে। অর্থাৎ মুমিনদের প্রাণপ্রিয় নেতা আল্লাহর নবী নিজেকে এমন কোনো কৃত্রিম মর্যাদা দেননি যে ভক্ত ও অনুসারীগণ কাজ করে যাবেন, তিনি আরাম গদিতে বসেই কেবল নসিহত করে যাবেন, বরং কাজের মধ্যে তুলনামূলক কঠিনটি তিনি বেছে নিতেন। এই হল একজন প্রকৃত নেতা ও নবীর আত্মমর্যাদা, যার দাবি হল কাজ আর কাজ, ভক্তদের নজর নেওয়াজ নিয়ে অলস ভোগ আর নিজেকে সব কিছুর ঊর্ধ্বে মনে করা নয়। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি লাহুম আজরুন গায়রু মামনুন। অবশ্য যেসব লোক ঈমান এনেছে আর যারা নেক আমল করেছে তাদের জন্য অশেষ অফুরন্ত শুভ প্রতিফল রয়েছে। সূরা ইনশিকাক আয়াত ২৫। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার। যেসব লোক ঈমান আনল এবং যারা নেক আমল করল, নিশ্চিতই তাদের জন্য জান্নাতের বাগিচা রয়েছে। সূরা বুরুজ আয়াত ১১। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি উলাইকা হুম খায়রুল বারিয়া। যারা ঈমান এনেছে ও নেক আমল করেছে তারা নিশ্চয়ই উত্তম সৃষ্টি। সূরা বাইয়িনা আয়াত ৭। সবচাইতে সম্মানিত এবং সর্বোত্তম সৃষ্টি মানুষের জন্য আল্লাহর পাঠানো গাইড বা হেদায়েত আল কোরআনে সুস্পষ্টভাবে কর্মের তথা সৎকর্মের তাগাদাকে ঈমানের সাথে জুড়ে দেওয়া হয়েছে। সৎকর্মহীন কোনো ঈমানই পূর্ণ ঈমান হতে পারে না। কোনো ঈমানদার ব্যক্তি এর ঊর্ধ্বে নয়। ঈমান আনার পরপরই একজন ঈমানদারের জীবন হবে সদা কর্মব্যস্ত, জনমানুষের কল্যাণ কামনায় বিরামহীন তৎপরতা, সমষ্টির জাগতিক ও আত্মিক চিন্তায় কর্মচঞ্চলতা, নিজের আত্মিক ও নৈতিক উন্নয়নে প্রতিনিয়ত সক্রিয় প্রচেষ্টা, দৃষ্টিশক্তি সদা আল্লাহর নিদর্শন তালাশে ক্রিয়াশীল, কেবল আল্লাহর প্রশংসায় তার মন তৃপ্ত হবে, সৎকর্মের আদেশ ও অসৎকর্মে নিষেধ হবে তার জীবনের অবিচ্ছেদ্য ও কার্যকর দর্শন, বারবার আল্লাহর দিকে প্রত্যাবর্তনই তথা তওবা হবে তার মূল কর্মনীতি। আত্তাইবুন আল আবিদুন আল হামিদুন আস-সাইহুন আর-রাকিউন আস-সাজিদুন আল আমিরুন বিল মা'রুফি আন-নাহুনা আনিল মুনকার ওয়াল হাফিজুনা লিহুদুদিল্লাহ ওয়া বাশশিরিল মুমিনিন।
আল্লাহর দিকে বারবার প্রত্যাবর্তনকারী, তাঁর ইবাদতকারী, প্রশংসাকারী, জমিনে বিচরণকারী, তাঁর সামনে রুকু ও সিজদাকারী, সৎকাজের আদেশকারী, অসৎ কাজে বাধাদানকারী এবং আল্লাহর সীমারেখা সংরক্ষণকারী। হে নাবী, এ মুমিনদের সুখবর দাও। সূরা তাওবা আয়াত ১১২। ওয়াল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা ওয়া লিকাইল আখিরাতি হাবিতাত আমালুহুম হাল ইউজজাউনা ইল্লা মা কানু ইয়ামালুন। আমার নিদর্শনগুলিকে যারা মিথ্যা বলে ও আখিরাতের সাক্ষাৎকে অস্বীকার করে তাদের সব কর্ম ব্যর্থ। যেমন কর্ম তেমন ফল ছাড়া মানুষ কি অন্য প্রতিদান পাবে? সূরা আরাফ আয়াত ১৪৭। আমাদের মহান মুনিব ইমানের প্রতিদানের কথা যেখানেই উল্লেখ করেছেন সেখানেই ইমানের সাথে সৎকর্মের বিষয়টি অবিচ্ছেদ্য করে দিয়েছেন। ফলে ইমানহীন কর্ম এবং কর্মহীন ইমানের অস্তিত্ব আল কোরআনের মূল স্পিরিটের সাথে সাংঘর্ষিক। এর প্রমাণ আমরা ২৫টির বেশি আয়াতে পাই। অতএব ইমানদারদের সকল কর্ম ইমান দ্বারা রঞ্জিত হতে হবে এবং ইমান হতে হবে কর্মচঞ্চলতার সাথে অবিচ্ছেদ্য। সেক্ষেত্রে তার জীবনের নির্বুদ্ধিতামূলক বিভাজনকে আল্লাহ স্বীকৃতি দেন না। ইমানদারের জীবনের বিভাজন আত্মঘাতী, অর্থাৎ জীবনকে অথবা জীবনের কোনো বিভাগকে দিন ও দুনিয়া নামে দুই ভাগে ভাগ করা একটি অজ্ঞতামূলক আচরণ। আমরা ঘরে ঢুকে ইমানদার হব, মসজিদে ঢুকে আতর, তাজবিহ, তেলাওয়াত, সিজদা করব, আল্লাহর হুকুম আহকাম মেনে চলব, কিন্তু ব্যবসা বাণিজ্যে কিংবা অফিস আদালতের কাজকে দুনিয়ার কাজ বলে সেখানে আল্লাহর সুস্পষ্ট অপছন্দনীয় কাজগুলি নিঃসংকোচে করে যাব, এমন বিভাজন আল্লাহর প্রতি ইমানের মিথ্যা দাবি, আল্লাহর কালাম তথা বাণীর সাথে অসততা। মহান স্রষ্টা আমাদের জীবনের প্রতিটি বিভাগকে তার রঙে রঞ্জিত করতে বলেছেন। সিবগাতাল্লাহ ওমান আহসানু মিনাল্লাহি সিবগাহ ওয়া নাহনু লাহু আবিদুন। বলো, আল্লাহর রং ধারণ করো, তার রং হতে আর কার রং উৎকৃষ্ট হতে পারে? এবং বলো, আমরা তারই দাসত্ব করে থাকি। সূরা আল বাকারা আয়াত ১৩৮। প্রকৃতপক্ষে আমাদের জীবনে রং আছে মাত্র দুটি, একটি আল্লাহর রং তথা আল্লাহর আদেশ নিষেধ, অন্যটি শয়তানের রং। আল্লাহ বলেন, আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল্লাযীনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত ফাকাতিলু আউলিয়া আশ-শাইতান ইন্না কাইদাশ শাইতানি কানা দাঈফা। যারা ঈমান এনেছে তারা আল্লাহর পথে লড়াই করে, যারা কুফুরির পথ অবলম্বন করেছে তারা লড়াই করে তাগুতের পথে। অতএব তোমরা শয়তানের সঙ্গী সাথীদের বিরুদ্ধে লড়াই করো, নিশ্চয়ই শয়তানের ষড়যন্ত্র অত্যন্ত দুর্বল। সূরা আন-নিসা আয়াত ৭৬। একদিকে আছে শয়তানের ও তাগুতের পথ, অপরদিকে আল্লাহর দেখানো সহজ সরল পথ সিরাত আল মুস্তাকিম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর পথের সর্বোৎকৃষ্ট উদাহরণ। কোনো কর্ম, পথ কিংবা প্রস্তাবনা যদি আল্লাহর পথের বিপরীত নির্দেশ করে তা সতর্কতার সাথে প্রত্যাখ্যান করতে হবে, সাথে আল্লাহর পথটি প্রকাশ ও প্রচার করতে হবে।
একজন বিশ্বাসী তার ঈমান ও কর্মের শুদ্ধ সংযোগ ও সমন্বয় সাধন করে জীবনযাপন করবেন। কেবল তখনই তিনি পুরস্কারের আশা করতে পারেন, কারণ এতে তার জীবনের যাবতীয় গুরুত্বপূর্ণ দিকগুলি শুদ্ধ, সালেহ বা ইসলাহ হতে থাকবে। পরিবার ও সমাজ এর সুফল ভোগ করবে এবং তিনি উভয় জীবনেই সফল হবেন ইনশাআল্লাহ। এ কোরআন এমন পথ দেখায় যা একেবারে সোজা। যারা ঈমান এনে সৎকর্ম করে তাদের জন্য রয়েছে বিপুল পুরস্কারের সুসংবাদ। সূরা ইসরা আয়াত ৯। ঈমানের পঞ্চম দাবি, আদর্শ, সংস্কৃতি ও দর্শন সংশোধন। সমাজতন্ত্র, ধনতন্ত্র, ধর্মতন্ত্র, ধর্মনিরপেক্ষতা, রাজতন্ত্র, না, আমরা সেসবের কথা বলছি না। উচ্চাঙ্গের কোনো তন্ত্রমন্ত্রের কথাও এখানে বলা হচ্ছে না, কিংবা সিনেমা, নাটক, সিরিয়াল, নাচ গানের কথাও বলা হচ্ছে না। বিষয়গুলির সাথে ইমানদারের প্রাতিষ্ঠানিক শিক্ষার মান বা উচ্চতার কোনো সম্পর্ক নেই। তার সামাজিক মর্যাদা, সম্পদের পরিমাণ কিংবা বংশীয় মর্যাদার সাথেও সম্পর্কিত নয়। পদ, ক্ষমতা, কর্তৃত্ব কিংবা জনপ্রিয়তাও আলোচ্য বিষয় নয়, বরং ইমানদারের দৈনন্দিন জীবনের হৈহাঙ্গামা সহ সকল বোধগম্য সাধারণ তৎপরতাই আলোচ্য বিষয়। প্রতিবেশীর সাথে লেনদেন, স্বামী স্ত্রীর পরস্পরের প্রতি আচরণ, সন্তান প্রতিপালন, ক্রয় বিক্রয়, চাষাবাদ, চাকরি, ব্যবসা, ঋণ গ্রহণ ও পরিশোধ, ঝগড়া বিবাদ, অভিযোগ, বাড়ি বাসস্থান বানানো, পছন্দ অপছন্দ, তর্ক বিতর্ক, পদ, সম্মান, প্রতিযোগিতা, হিংসা, অহংকার, আগ্রহ, উৎসাহ, দৃষ্টি, চেতনা, বন্ধুত্ব, শত্রুতা, প্রশংসা, সমালোচনা, সত্য মিথ্যা, সুন্দর অসুন্দরের প্রতি অনীহা ইত্যাদি বিষয়ে সঠিক সিদ্ধান্ত ও প্রতিক্রিয়া। এইসব হল ব্যক্তি, পরিবার কিংবা সমাজের নির্মল আদর্শ, দর্শন, সংস্কৃতির সরল বহিঃপ্রকাশ। ইমানদার ইমানের প্রথম দাবি, অর্থাৎ তার অর্জিত জ্ঞানের আলোকে যে জগৎ তৈরি করে নিল, তার সহজ সরল প্রতিফলন ঘটতে হবে দৈনন্দিন জীবনের ওই সকল কর্মকাণ্ডে। প্রতিবেশীর গুরুত্ব বুঝে ইমানদার তার প্রতিবেশীর অধিকার বিষয়ে যত্নবান হবেন, তার সুখ দুঃখে এগিয়ে যাবেন, প্রতিবেশীর সকল যৌক্তিক কথা ধৈর্যের সাথে শ্রবণ করবেন, নিজ পরিবারে শান্তি স্থাপনের জন্য যে কোনো ত্যাগ স্বীকার করতে প্রস্তুত থাকবেন, ক্রয় বিক্রয়ে প্রতিপক্ষের সন্তুষ্টির দিকে সতর্ক নজর রাখবেন, বন্ধুর প্রতি কৃতজ্ঞ থাকবেন, শত্রুকে সাহায্য করবেন, সে যেন কোনো অবস্থাতেই বাড়াবাড়ি না করে। অন্যায়, অকৃতজ্ঞতা, সুস্পষ্ট খারাপ বা ঘৃণ্য কাজের প্রতি তাৎক্ষণিক নেতিবাচক প্রতিক্রিয়া, হিংসাকে বুদ্ধিমত্তার সাথে দমন, তর্ককে সর্বতোভাবে পরিহার, আল্লাহ ব্যতীত কারো প্রশংসা হতে বিরত থাকা, সম্মান না চাওয়া, অহংকার প্রকাশ বা পোষণ ইত্যাদি বিষয়ে ইমানদার সঠিক সিদ্ধান্ত ও কাজ করবেন।
অর্থ বিষয়ে ইমানদার তার জ্ঞানের বিপরীত কাজ হতে বিরত থাকার সর্বোচ্চ চেষ্টা করবেন। বিশেষ করে ঋণ দান, ঋণ পরিশোধ ইত্যাদিতে তার অর্জিত জ্ঞান কাজে লাগাবেন। কাউকে ঋণ দানের সময় লিখিত দলিল, সাক্ষী ইত্যাদি কোরআনী শিক্ষা বাস্তবে কাজে লাগাবেন। কারো কাছ হতে ঋণ নিলে ফেরত না দেওয়া পর্যন্ত মনের অস্বস্তি অনুভব করবেন। সর্বোপরি আল্লাহর সুস্পষ্ট কোনো নির্দেশের বিপরীত কোনো কাজ, মন্তব্য, অনুভূতি প্রকাশ, অনুষ্ঠান, উৎসব ইত্যাদিতে অংশগ্রহণ কিংবা উৎসাহ দেওয়া হতে সর্বতোভাবে বিরত থাকবেন। ইমানের ষষ্ঠ দাবি, ইমানের আলো ছড়ানো। ইমানের পরবর্তী দাবি হল এর আলো ছড়ানোর কাজে তৎপর ও উৎসুক থাকা। অর্থাৎ সবচাইতে বিশুদ্ধ জ্ঞান কোরআনের জ্ঞান অর্জনে লাভবান হয়ে তা অন্যদের মধ্যে ছড়িয়ে দেওয়ার কাজে সময় ব্যয় করা। এর জন্য মাদ্রাসার বারান্দায় হাঁটা, লম্বা জামা পরিধান কিংবা বিশেষ সুরত জরুরি নয়, শর্তও নয়। যে জ্ঞান অর্জন ও অনুসরণের মাধ্যমে আমার পরিবার অপেক্ষাকৃত প্রশান্তিময়, যে শুদ্ধ নির্ভরশীলতার কারণেই আমার মধ্যে অর্থলোভ ক্রমান্বয়ে নিয়ন্ত্রিত এবং আমার লেনদেন কিছুটা হলেও পরিচ্ছন্নতা অর্জিত হয়েছে, যে আমলে সলিহা বুঝের কারণে আমার সার্বিক কর্মকাণ্ডে সচেতনতা এসেছে, তা হল ঈমান বিষয়ক অগ্রগতি। এ অগ্রগতির অবিচ্ছেদ্য দাবি হল আমি এ আলো জনতার মধ্যে ছড়িয়ে দেওয়ার কাজ করে যাব। ইমানের আলো ছড়িয়ে দেওয়ার কাজ একটি ফরজ কাজ। অন্য কোনো ইবাদাহ বা ইবাদত দিয়ে সে ফরজ অফসেট হবে না। সর্বপ্রথম অতি নিকটজনদের সে আলোর সন্ধান দিতে হবে। হিকমা অবলম্বন করে চারিত্রিক সৌন্দর্য তথা আমলে সলিহা দিয়ে পরিবার পরিজনকে ইমানের শুদ্ধ জ্ঞান চর্চার ব্যবস্থা করতে হবে। পারিবারিক বৈঠকের মাধ্যমে তা চালু করতে হবে। বৃহত্তর পরিবারের মধ্যে এ আলো ছড়ানোর দূরদর্শী পরিকল্পনা করে আগাতে হবে। প্রতিবেশী, পাড়া, শহর সর্বত্র ইমানের আলোয় আলোকিত করার বাসনা ও বাস্তব পরিকল্পনা থাকতে হবে। পরিকল্পনা ও দৃঢ় সংকল্পের সাথে থাকে আল্লাহর সর্বাঙ্গীন সাহায্য। এভাবে যখন আলো ছড়িয়ে যেতে থাকে, তখন মানুষের দৈনন্দিন জীবনে সাকিনা বৃদ্ধি পেতে থাকে, লেনদেন শুদ্ধ হতে থাকে, সমাজের পারস্পরিক বন্ধনগুলি মজবুত হতে থাকে। যে ঈমান আলো ছড়ানোর কাজে সামান্যও ব্যস্ত থাকে না, তা সে মূলধনের মতো যা অলস বসে আছে। যে ইমানের আলো চারদিকে ছড়ানোর কাজ করে না, সে নির্দয় স্বার্থপর। তার ঈমান তাকে রক্ষা করতে সক্ষম হবে কি না তা তাকে গভীরভাবে চিন্তা করতে হবে। কারণ নিষ্কর্ম ইমানদারের সাথে ক্রমান্বয়ে শয়তানের সখ্যতা গড়ে ওঠে। শয়তান মানুষের প্রকাশ্য দুশ্মন এবং ইমানদারের সবচাইতে বড় শত্রু। শয়তান আক্রমণ করে ডান, বাম, সামনে ও পেছনে হতে। সূরা আরাফ আয়াত 17। অলস ইমানদার সে আক্রমণ ঠেকাতে পারবে মনে করলে শয়তানের সাথে তার বন্ধুত্ব ইতিমধ্যে হয়ে গেছে এবং তা বহুদূর এগিয়েছে ধরে নিতে হবে। প্রসঙ্গক্রমে ইউসুফ আলাইহিসসালামের উক্তিটি স্মরণযোগ্য, আমি নিজেকে ত্রুটিমুক্ত মনে করি না। সূরা ইউসুফ আয়াত 53।
আলো ছড়ানোর কাজে যুক্ত না হলে বিশ্বাসীর সাথে তার রবের সম্পর্ক দুর্বল হতেই থাকবে। আল্লাহ আমাদের ঈমানের সকল দাবি পূরণের তৌফিক দিন। আমিন।